Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সামনে আজকে আমি র‌্যাক্স 117 ওষুধটি নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 117 মূলত এটি একটি কম্বিনেশন মেডিসিন। এটি প্রস্তুত প্রণালী পাকিস্তান হোমিওপ্যাথি ফার্মাকোপি অনুযায়ী এটি প্রস্তুত করা হয়েছে। যেসব ওষুধের সমন্বয়ে কমিশন করেছে সেসব ওষুধগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ডরিফোরা 30, অ্যাসিড ফ্লোর 30, লাইকোপোডিয়াম 30, মেডুরিয়াম 30, ফসফরাস 30, সালফার 30, এ কটি ওষুধের সমন্বয়ে কম্বিনেশন করা হয়েছে। এর কার্যকারিতা এ রোগীর উদ্বেগের সাথে হাতে পায়ে জ্বালা পোড়া থাকবে, ঠান্ডা জায়গায় হাত পা রাখতে অথবা রাতে কম্বলের নিচে থেকে হাত পা বের করলে আরাম বোধ করে। এক্ষেত্রে র‌্যাক্স 117 অত্যন্ত কার্যকরী মেডিসিন। র‌্যাক্স 117-র আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পাকস্থলী এবং যকৃৎ অবস্থানে উত্তেজনাকর জ্বালাপোড়া, ঠান্ডা পানি পান করার ইচ্ছা, কণ্ঠনালী ও পাকস্থলীতে প্রবাহ যদি থাকে সেক্ষেত্রে র‌্যাক্স 117 অত্যন্ত কার্যকরী মেডিসিন। র‌্যাক্স 117 সেবনে আপনি জ্বালাপোড়া থেকে মুক্তি পেতে পারেন। র‌্যাক্স 117 ওষুধ সেবন বিধি: প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা, এক ঢোক মতো পানির সঙ্গে মিশিয়ে 4 ঘন্টা পরপর সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে সেবন করুন। ওষুধ সংরক্ষণ: সুগন্ধ দুর্গন্ধ ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, শিশুর নাগালের বাইরে রাখুন। গর্ভবতী মহিলা ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেবেন। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমার এই ওষুধটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ জানাবেন।